হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মজাদার একটা Desert recipe. আজ তোমাদের সাথে শেয়ার করব লাচ্ছা সেমাই দিয়ে মালাই পুডিং রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, যদি এখন আমার পেজটা ফলো না করে থাকো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি, যদি আমার আজকের ভিডিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই পুডিংটা তৈরি করি। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখনই একটু গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে 1 প্যাকেট লাচ্ছা সেমাই আমি দিয়ে দিয়েছি। লাচ্ছা সেমাইটাকে একদম মিডিয়াম লো হিটে এটাকে ভেজে নিব। একদম ভালো করে এভাবে নেড়ে নেড়ে কিন্তু ভাজতে হবে, যেন পোড়া না লাগে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখো একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে, অর্থাৎ সেমাইটা একদম মচমচে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটাকে নিভিয়ে দিব, নিভিয়ে এক সাইডে ঠান্ডা হতে দিব। আমি একটা বাটিতে ডিম নিয়ে নিচ্ছি। এখানে আমি দুটা ডিম নিব এই পুডিং তৈরি করার জন্য, খুব বেশি ডিম নেওয়ার প্রয়োজন নেই। দুটা ডিম আমি ভেঙে নিয়েছি। এখন ডিমটাকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ফেটিয়ে নিব। এভাবে ফেটতে থাকবো এবং এটা কিন্তু খুব ভালো করেই ফেটতে হবে। দিয়ে দিয়েছি এর মধ্যে আমি হাফ কাপ চিনি। তবে চিনির পরিমাণটা যে যে ধরনের মিষ্টি পছন্দ করো সেরকম মিষ্টি দিবে। যদি আরও বেশি তোমরা যদি মিষ্টি বেশি খাও ডেজার্টের মধ্যে, তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দিবে। চিনি দিয়ে আমি একটু ফেটে নিচ্ছি। এখন আমি আগে থেকে 2 কাপ দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি 1 কাপ দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আবার ফেটে নিচ্ছি। এখন আরও আধা কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে ডিম, চিনি আর দুধকে খুব ভালো করে ফেটে নিব। এটা এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। কারণ হচ্ছে ডিমের মধ্যে অনেক সময় গন্ধ লাগে, যেটা পুডিংয়ের মধ্যে অনেক সময় খেতে ভালো লাগে না, সেজন্য ভ্যানিলা এসেন্স দিয়ে আমি এটাকে ফেটে নিচ্ছি। তবে তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তোমরা চাইলে পরে এলাচের গুঁড়াও দিতে পারো। তো দেখো ফেটা হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি ভেজে রাখা যে ঠান্ডা হয়েছে সেমাইটা, সেই সেমাইটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম আলতো হাতে কিন্তু দিতে হবে এবং খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ হচ্ছে সেমাই কিন্তু, লাচ্ছা সেমাই কিন্তু খুবই নরম এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায় বা ভেঙে যায়। তো এভাবে আমি হালকাভাবে নেড়ে দিলাম। দিয়ে আমি বাকি যে হাফ কাপ দুধ ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে পাশে রেখে দিয়েছি। আর একটা কড়াইয়ের মধ্যে আমি এখন ক্যারামেল তৈরি করব। 2 টেবিল চামচ পরিমাণ চিনি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি চিনিটাকে একদম লো হিটে আমি ক্যারামেলটা তৈরি করব।
যেন ক্যারামেল পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখো চিনিটার কালার কিন্তু চলে আসছে, এই যে একদম ক্যারামেলটা সুন্দরভাবে একদম ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। ক্যারামেল তো যদি পুড়ে যায় তাহলে কিন্তু যে কোনো জিনিস খেতে কিন্তু তেতো লাগে, তো সেদিকে অবশ্যই তোমরা সাবধানতা অবলম্বন করবে। তো ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন আমি যেই বাটিটার মধ্যে অর্থাৎ যে মোলটার মধ্যে আমি এটাকে সেট করব পুডিংটা, সেই মোল্ডের মধ্যে আমি ক্যারামেলটাকে ঢেলে দিয়েছি। ঢেলে এখন এটাকে আমি চতুর্দিকে এভাবে ছড়িয়ে দিব। তারপরে একটু যখন ঠান্ডা হবে তখন এর মধ্যে আমি এই যে এখন দেখো ঠান্ডা হয়েছে, এখন এর মধ্যে আমি লাচ্ছা সেমাইয়ের যে মিশ্রণটা সেটা আমি এর মধ্যে দিয়ে একদম সুন্দর করে সেট করে নিচ্ছি। খুব বেশি কিন্তু চাপাচাপি করা যাবে না, এভাবে ছড়িয়ে দিয়ে তারপর এটাকে একটু ট্যাপ করে নিতে হবে যেন ভিতরে কোনো বাতাস বা বাবলস যেন না থাকে। তো এভাবে কিন্তু আমি লাচ্ছা সেমাইটাকে কিন্তু ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ডেজার্ট রেসিপি আছে, তোমরা যদি চাও সেগুলো কিন্তু দেখে নিতে পারো। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর গরম পানি দিয়ে দিয়েছি। আমি ভাপে এই পুডিংটা তৈরি করব, ওভেনে তৈরি করব না, কারণ ওভেন সবার বাড়িতে থাকে না। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 25 মিনিট পরে আমি এসে এটা একটা চেক করছি যেটা তৈরি হয়েছে, মানে ঠিক হয়েছে কিনা। দেখো কাঠিটা একদম সুন্দর স্বচ্ছভাবে বের হয়ে আসছে, অর্থাৎ আমার পুডিংটা অলরেডি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ে কিন্তু এই পুডিংটা তৈরি করা যায়। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে যখন একটু গরমটা কমে গিয়েছে তখন নিচে নামিয়ে রেখেছি। নর্মাল হওয়ার পরে আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। এখানে আমি মালাই তৈরির জন্য চুলায় 1 কাপ দুধ নিয়ে নিয়েছি আর দুধের মধ্যে এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে হাফ কাপ দুধ আমি আরও রেখেছিলাম, সেই হাফ কাপ দুধের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি এবং এই হাফ কাপ দুধ হচ্ছে ঠান্ডা দুধ। তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার গোলানোর সময় কিন্তু গরম দুধ ব্যবহার করবে না বা গরম পানি ব্যবহার করবে না, তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। এটা হচ্ছে যারা নতুন রাঁধুনি তোমরা রান্না শিখছো তাদের জন্য টিপস। তো মিনিট খানেকের মতো জাল দেওয়ার পরে দেখো আমার কিন্তু মালাইটা তৈরি হয়ে গিয়েছে, একদম দুধটা গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখন এটা মোল্ড আউট করব। দেখবে কতটা সুন্দরভাবে এটা মোল্ড আউট হয়ে যাচ্ছে। তো আমার পুরনো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। দেখো কতটা সুন্দরভাবে উঠে এসেছে আর কালারটা কত সুন্দর হয়েছে, ক্যারামেলের যে কালারটা, আর পুডিংটাও কিন্তু অনেক সফট হয়েছে। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু এভাবে ছিদ্র করে দিচ্ছি যেন মালাইগুলো এই পুডিংয়ের ভিতর ঢুকে একটা মজাদার একটা টেস্ট চলে আসে। তো এখন আমি মালাইটাকে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি যেন ছিদ্র দিয়ে মালাইগুলো ভিতরে ঢুকে যায়। আর এই ধরনের ঠান্ডা ঠান্ডা ডেজার্ট কিন্তু খেতে অনেক ভালো লাগে। তোমরা যদি যে কোনো মেহমান আসলে তোমরা এই ধরনের ডেজার্ট বানিয়ে খাওয়ালে তোমাদের প্রশংসাই করবে আশা করি। এখন আমি কেটে নিচ্ছি, কেটে তোমাদেরকে দেখাবো। তো এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে আরও বেশি মালাই সহ ফ্রিজে রেখে দিলে আরও সফট হয়ে যায়। যেহেতু আমার হাতে সময় নেই সেজন্য আমি তোমাদেরকে মানে সাথে সাথে মালাই দিয়ে সাথে সাথে দেখাচ্ছি যে এটা দেখো কতটা সুন্দর হয়েছে। একদম দেখতে অনেকটা পুডিং আবার অনেকটা কেকের মতো হয়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ এবং একটু ভিন্ন টাইপের কিন্তু স্বাদ চলে আসে। তো দেখো আমি তোমাদেরকে কেটে দেখাবো যে এটা আসলে কতটা মজাদার এবং একটা সফট একটা পুডিং। আর এই মালাই দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা এই ধরনের যদি ডেজার্ট তৈরি করে খেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আর না খেয়ে থাকলে তোমরা তৈরি করে খেয়ে আমাকে জানাবে যে কেমন লাগলো আজকের রেসিপিটা। আর আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার নতুন বন্ধুদের জন্য আমি সব উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কোনো কিছু ভুলে যাও তাহলে কিন্তু তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো তৈরি হয়ে গিয়েছে মালাই পুডিং, অনেক মজাদার এবং লোভনীয় একটা রেসিপি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে এই পুডিংটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো এখন আমি তোমাদেরকে কেটে দেখাবো যে কতটা মজাদার একটা রেসিপি এটা তৈরি হলো। আর বাচ্চারা তো অনেক পছন্দ করবে। দেখো কতটা সফট হয়েছে এই পুডিংটা, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।